খিলে। ও মা গো, বাতাস লাগে নাই আমার পারে, কন্যা বাতাস লাগে নাই আমার পারে। কোনা নদীর জলে দাঁড়ায় না ভাঙ্গা ব্রিজে, আকাশ আর যাচ্ছে আস্তে আস্তে। মাই গড, ওই এই ওই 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 আই ও আই আসমি কি আসমা কুমা সিকা মাকুয়া ভাঙ্গা। হ্যাঁ, this is ওরে চাকা, চাকার মায়েরে বাপ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এ আল্লাহ মালিক, কোন রকম খালি পার করে দাও আল্লাহ, ভাঙ্গে উল্টে পড়ে যেও না। ব্রিজ সোনা, তোমাকে আমি পাকা করার নিয়ত খাইছি, ওই যে পাকা করে হালাইছি অলরেডি, আর কয়টা দিন পর তোমার এমনিও ভাঙবো, খালি তুমি আমার পার করে হালাও, পার করে দিও সোনা। ওইখানেও কি টাকা দিতে হবে? তো যমুনা ব্রিজে আমাদের টোল প্লাজা আছে গাইস, তো এই ব্রিজের টোল প্লাজা এইখানে উঠলে আপনাকে দিতে হবে সোনামণিদের কাছে টোল। ইয়া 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 যমুনা ব্রিজের টোল প্লাজা।
দিবে না?
কয় টাকা রে? পনেরো টাকা, দশ টাকা লো, দশ টাকা লইতেই হইব।
দশ টাকা তো নিবেই, এটা নিয়ে বড় কথা হচ্ছে না।
হ্যাঁ, তো এই ব্রিজ আইলে কিন্তু আপনাকে টোল প্লাজার টোল দিতে হইব, যে ভাইয়ের টোল নিব, আপনাকে টোল দিতে হইব যে ভাই দশ দশ বিশ টাকা। এর আগেও আমরা চড়ছি। তো বিসমিল্লাহ, আল্লাহু আকবার, এক নাম্বার গিয়ার এই ক্লিয়ার, এই আর কি।